দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ আর সরকারের স্বেচ্ছাচারে বিক্ষুব্ধ নেপালের তরুণ প্রজন্ম এক অভ্যুত্থানে ক্ষমতা থেকে নামিয়েছে দেশটির সরকারকে। এএফপির প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা হামলা ও অগ্নিসংযোগ চালায় চারবারের প্রধানমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির নেতা ৭৩ বছর বয়সী কেপি শর্মার বাড়িতে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে অলির বাসভবন এলাকায় হেলিকপ্টার উঠতে দেখা যায়। ধারণা করা হয় ওই হেলিকপ্টারে অলি ছিলেন। জনরোষের মুখে প্রধানমন্ত্রী অলি পালিয়ে দেশটির শিবপুরীর বুধানীলকান্তায় সেনানিবাসে আশ্রয় নেন বলে জানানো হয় দেশটির স্থানীয় গণমাধ্যমে। স্থানীয় কয়েকটি সূত্রের বরাতে India.com বলছে, সেখান থেকে নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পালিয়ে অন্য কোনো দেশে চলে যান। ধারণা করা হচ্ছে তিনি দুবাই, বেইজিং, মস্কো, দিল্লির যে কোনো স্থানে অবস্থান করতে পারেন। তবে এসব তথ্য নিশ্চিত করতে পারেনি India.com। নেপালের এই অভ্যুত্থানের সময় গণরোষের শিকার হয়ে মার খেয়েছেন দেশটির ডাকসাইটে মন্ত্রী, এমপি, এমনকি সাবেক প্রধানমন্ত্রী। সরকার বিরোধী এই বিক্ষোভে পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়ে সহিংসতা। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দিউবার বাড়িতে প্রবেশ করে শত শত বিক্ষোভকারী। তারা তাকে ও তার স্ত্রীকে মারধরও করে। বিক্ষোভকারীদের দেয়া আগুনে পুড়ে মারা যান দেশটির আরেক সাবেক প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর। বিক্ষোভ চলাকালীন উত্তেজিত জনতার উপর গুলিবর্ষণে নিহত হন অন্তত ১৯ জন। অনেকটাই বাংলাদেশের আদলে ঘটে যাওয়া এ অভ্যুত্থানের পর ঘোলাটে হয়ে ওঠে দেশটির আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেশটিতে অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি শান্ত করতে আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, কিছু দুষ্কৃতিকারী বর্তমান সংকটকে কাজে লাগিয়ে সাধারণ নাগরিক ও সরকারি বেসরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি করছে, লুটপাট চালাচ্ছে এবং অগ্নিসংযোগ ঘটাচ্ছে। এসব বন্ধ করা না হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। Tanmoy Mahmud, Channel I online.